আমরা যে যুগে বাস করি তার নাম বিজ্ঞানের যুগ। বিজ্ঞান মানব সভ্যতাকে উন্নতির চরম শিখরে নিয়ে গেছে। কৃষিক্ষেত্রে, শিল্প কারখানার ক্ষেত্রে, যোগাযোগের ক্ষেত্রে, এমনকি চিকিৎসার ক্ষেত্রেও বিজ্ঞান যুগান্তর এনেছে। ছাপাখানার আবিষ্কার করে বিজ্ঞান বিশ্বের জ্ঞানের দুয়ার সবার কাছে খুলে দিয়েছে। মানুষের দৈনন্দিন জীবনযাত্রাকে সহজ করেছে বিজ্ঞান। বৈজ্ঞানিকদের বিস্ময়কর আবিষ্কারের সাক্ষ্য বহন করেছে পারমাণবিক শক্তি, বিদ্যুৎ শক্তি, ইন্টারনেট, কম্পিউটার, ট্রাক্টর, বাষ্পশক্তি, পেনিসিলিন, এক্স-রে, নানান দুরারোগ্য রোগের প্রতিষেধক, বেতার, চলচ্চিত্র, দূরদর্শন, ট্রাম, বাস, বিমান প্রভৃতি। শুধু কি এই? মানুষ আজ মহাকাশে পাড়ি জমিয়েছে। এই তো সেদিন রকেট চেপে মানুষ চাঁদ থেকে ঘুরে এলো। আজ বিরাট পৃথিবী মানুষের হাতের মুঠোয়। প্রকৃতি আজ মানুষের বশ। এক্ষেত্রে স্মরণ করতে হয় Louis Pasteur, Fleming, James Watt, Jenner, Edison, Jagadish Chandra, Baird, Einstein প্রমুখ বৈজ্ঞানিককে। আবার এই বিজ্ঞানী আবিষ্কার করেছে ডিনামাইট, কামান, বন্দুক, আণবিক বোমা প্রভৃতি। দুটি বিশ্বযুদ্ধে এদের ধ্বংসযজ্ঞ পৃথিবীর মানুষ অসহায়ভাবে তাকিয়ে দেখেছে। আবিষ্কৃত হয়েছে পারমাণবিক বোমা, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, আরও কত কী। ফলে এক দেশের সঙ্গে আরেক দেশের শক্তি পরীক্ষা বেড়েই চলেছে। লোকক্ষয়, ধনক্ষয়ের বিরাম নেই। পৃথিবী আজ তৃতীয় বিশ্বযুদ্ধের মুখোমুখি এসে দাঁড়িয়েছে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আবার যুদ্ধ শুরু হলে গোটা পৃথিবীই ধ্বংস হয়ে যাবে। এই ধ্বংসের জন্য দায়ী হবে বিজ্ঞান। অথচ বিজ্ঞান যা কিছু আবিষ্কার করেছে তার লক্ষ্য ছিল মানুষের কল্যাণ। তাই বলতে হয়, এই অভিশাপের জন্য বিজ্ঞান দায়ী নয়, দায়ী মানুষ ও তার দুর্বুদ্ধি।